ওং ক্রিং ক্রিং শ্রিং, ওং ক্রিং শ্রিং।
তোমার আমি আর রাখবো না। বারো বছর বিয়ে করে একটা বাচ্চা কাচ্চা দিতে পারলে না, বাপ ডাকে শোনাতে পারলে না। লোকের ছেলেপিলি বাড়ি গেলি বাপ ডাকে জানটা জুড়িয়ে যায়। আর আমি যখন সারাদিন কাজ কাম করে বাড়ি যাই, আমার তো আর ডাকার কেউ নেই।
দশটা আমার না, দশটা তোমার।
আমার দোষ হয় কি কি রে? আজকে চলো, আজকে তোমার ভণ্ড বাবার কাছে নিয়ে যাব, দেখি সমস্যা কার আর দোষটাও কার। চলো আজকে যাবো, চলো ওঠো, এইসব শোনো, বাবার সামনে যেয়ে যেন উল্টো পাল্টা কথা বলবে না।
তা চলো।
বাবা বলো জাগ্রত বলো, বাবা বলো চোখ বুঝে থেকে সবকিছু দেখতে পাই। চলো।
ওং ক্রিং। ভক্ত কেটে আইসিস? আয় বয়, তোরা কি জন্য আইসিস আমি সবই বুঝতে পারছি। তোর বাড়িওয়ালার বাচ্চা আছে না, তাই তো? আয় বয়। ওং ওং শ্রিং ক্রিং ভণ্ড বাবা।
দেখলে ভণ্ড বাবা থাপ ডাকি, একে থাপ আগুন ধরে গেছে।
হ্যাঁ, এটাই তো দেখলাম, তোমার থেকেও খারাপ বেশি।
ভক্ত কেটে তোর বর আমার গোপন আস্তানায় পাঠাই দে, আমি ব্যবস্থা করে দিচ্ছি। ওং ক্রিং।
ভণ্ড বাবা জয় হোক।
তোরাই কে রে বস, সবকিছু সামলাবি, আমি ওদিকে রে কাজটা মিটিয়ে আসি।
যান ভণ্ড বাবা, আমরা এদিকে দেখছি।
হাই।
ওটা নিয়ে গেল বাবা, কি কি হবেন কি জানি করবেন।
যা ওই বাড়ি যেয়ে তোর বরের পাশে বস।
ভণ্ড বাবা জয় হোক।
কেটে তোর কাজ সম্পূর্ণ হয়েছে কিনা আমি একটু মক চালান দিয়ে দেখি। হং ক্রিং। কেটে তুই চিন্তা করিস নে, তোর কাজ আমি ঠিক করে দিয়েছি।
ভণ্ড বাবা জয় হোক। যাক, তাহলে মনের আশাটা পূর্ণ হইলো এবার। বাপ ডাক মনে হয় শুনতে পারবা না এবার। চলো বাড়ি যাই। এইসব।